Bangladesh এ এখন একটি সংকটকাল সময় অতিক্রম করছে, ক্রান্তিকাল অতিক্রম করছে। 53 বছরের মধ্যে এত বিতর্কিত সময় এর আগে Bangladesh অতিক্রম করে নাই। দেশ এবং সারা বিশ্বের সামনে গণতন্ত্র প্রত্যাশায় যে গণঅভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা এখনো পর্যন্ত হাসপাতালের বেডে, যারা প্রতিনিয়ত কষ্টভোগ করছেন, অনিশ্চিত জীবনের মধ্যে পড়েছেন, তাদের লক্ষ্যটাই ছিল ফ্যাসিবাদ থেকে, স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরে আসা। এই গণতন্ত্রে ফিরে আসার ব্যাপারটা এত সহজ ছিল না। দীর্ঘ 17 বছর আন্দোলন, সংগ্রাম, লড়াই, সেই লড়াইয়ের শেষ ইনিংসটা ছিল এক মাসের চূড়ান্ত আন্দোলন। সেই আন্দোলন হাসিনাকে পালাতে বাধ্য করেছে, তার মন্ত্রিপরিষদকে পালাতে বাধ্য করেছে, তার এমপি যারা ডাকাত, খুনি, লুটেরা, এই আওয়ামী লীগ চূড়ান্তভাবে পরাজিত হয়ে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার মধ্যে দিয়েই গণতন্ত্রের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই গণতন্ত্রের উত্তরণের জন্য এখন খুব জরুরি হচ্ছে একটি নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন। এদেশের মানুষ তিনটি ভোটে কখনো ভোট দিতে পারেনি। যার বয়স 35, সে কিন্তু এখনো একবারের জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, ভোটও দিতে পারে নাই। সেই সম্ভাবনা দেখা দিয়েছে। নির্বাচিত সরকার আসলে জবাবদিহিতা থাকে, মানুষের কাছে তাকে যেতে হয়, মানুষের ভোট যেমন নেয় ঠিক তাকে অঙ্গীকার করতে হয়। সে অঙ্গীকার যদি সে পালন করতে না পারে, তাকে একসময় কৈফিয়ত দিতে হয়। সেই জায়গায় জাতীয় সংসদের নির্বাচনটা জরুরি এই কারণে, স্থানীয় বিষয়টি অগ্রগতি করতে হলে, এগিয়ে নিতে হলে স্কুল বানাবো, রাস্তা বানাবো, মন্দির মসজিদ বানাবো, মানুষের জীবনধারাকে আমি পরিবর্তন করে দেব, সেখানে একটি সরকার দরকার হয়। একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান কোনো না কোনো কারো না কোনো শক্তির প্রত্যাশায় সে বসে থাকে। আমি তাকে নির্বাচিত করলেই মানুষের সেবা সে দিতে পারবে এমন না, যদি তার গার্জেন না থাকে। গার্জেন মানে সরকার, সরকার মানেই একটি নির্বাচিত সরকার। আমি সেই জায়গা থেকে সরে গিয়ে নিচেরটা শক্ত করলাম, কিন্তু তাকে হাতকে শক্তিশালী করার জন্য যে গার্জেনের দরকার, সেই গার্জেনলেস করে দিলাম। এই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি।